হ্যালো বন্ধুরা, সবাইকে welcome. তো যাই হোক, মূলত এই মুহূর্তে আমি আসছি একটা রেস্টুরেন্টে, একটু শহর থেকে দূরে, একটু গ্রামের পরিবেশে। তো যাই হোক, মূলত ক্যামেরার সামনে যেরকম আমাকে একা দেখা যাচ্ছে, সত্যিই আমি একা। কিন্তু কথায় আছে না, মানুষ সবসময় তার প্রিয় মানুষটাকে খুব মিস করে, সে যেখানেই থাক। তো আমার ক্ষেত্রে হয়তো সেটাই হয়েছে, হয়তো আমি এখানে আছি, আমার প্রিয় মানুষটাকে মিস করেছি। তো এখানে মূলত আমি নিয়েছি একটা লাচ্ছি, নিজে দেখতে পাচ্ছ। কিন্তু বিষয়টা হচ্ছে, মূল থিমটা হচ্ছে এই, লাচ্ছিতে সবসময় একটা স্ট্র ইউজ হয়, তো আমি এখানে দুটো স্ট্র নিয়েছি। তার কারণটা কি জানো? সেটা হচ্ছে প্রিয় মানুষটাকে ফিল করার জন্য, যে হ্যাঁ, মনের কাছে যেন এটা মনে হয় যে আমার সঙ্গে একটা মানুষ আছে। আসলে বসে বসে খাইতে খাইতে মনে হচ্ছিল একটা ভিডিও তৈরি করি। সেটা হচ্ছে এই, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি যখন তাদের থেকে দুটো স্ট্র চাচ্ছিলাম, তারা অবাক হয়ে গেছে, আমি মানুষ একটা কিন্তু দুটো স্ট্র নিয়ে কী করবো। তো আসলে আমি বলতেছিলাম দিতে বলছে দেন, কেন? তো বলছে আপনি সবসময় তো দুজন আসলে দেখা যায় যে দুটো স্ট্র নেই, কিন্তু আপনি একজন এসে দুটো স্ট্র। আসলে এখানেই হচ্ছে বিষয়। বিষয়টা হচ্ছে একই গ্লাসে দুটো স্ট্র দিয়ে দুজন খেতে হবে এরকম তো কোনো কথা নেই, তাই না? সবসময় প্রিয় মানুষটা কাছে থাকলে পরেই মনে হবে আছে, না থাকলে মনে হবে না, এরকম তো না। সে নেই, আমি তো কল্পনা করতেই পারি। এই যে আমার পাশে হচ্ছে, আমি কল্পনা করতে পারি যে এখানে ধরেন সে মানুষটা বসে আছে, যদিও নেই, বাট আমি ফিল করছি। ধরেন এটা আমি, আর এইখানেও এটাকে ফিল করতে পারি না। হয়তো আমার পাশে নেই, অনেকের কাছে খারাপ লাগে, আমার কাছে আগে খারাপ লাগতো, এখন আর খারাপ লাগে না। এর জন্য খারাপ লাগে না, আসলে লাইফটা কিন্তু যার যার তার তার, মানে জীবন একটাই। তো যদিও আজকে এই পাশে হয়তো মানে সম্পর্কটা যদি স্বাভাবিক হইতো, তাহলে আমার প্রিয় মানুষটা ঠিক এখানেই থাকতো, আর তার মুখটা ঠিক এই স্টের সঙ্গে হয়তো থাকতো। যদি আমার মুখ এখানে থাকতো তাহলে তার মুখটা এখানে থাকতো, কিন্তু সেটা নেই। তার কারণটা হচ্ছে এটা হচ্ছে দুনিয়া। দুনিয়াতে আমরা সবাই একা আসি, হয়তো চলার পথে অনেকের সাথে পরিচিত হয়, ভালোভাবে টাইম কাটায়, আবার কোনো কারণে হয়তো সম্পর্কগুলো থাকে না, হতে পারে দুজনের মতের মিল, বা একটা সময় হয়তো ভালো লাগাটা তার পরিবর্তন হয়, নতুন কেউ তার জীবনে আসে, অথবা সে ভালো লাগানোর জন্য সে হয়তো আপনাকে ছেড়ে যেতে চায়, তারপর মানুষ এরকম একা হয়ে যায়। তো এর জন্য যদি আমি ঘরে বসে কান্নাকাটি করে সবসময় থাকি, অনেক তো দেখলাম, বাট কোনো লাভ নেই আসলেই। তাদের জন্য ভেবে ভেবে কষ্ট করাটা সত্যিই বোকামি। সো কষ্ট এখন ছেড়ে দিয়েছি, এখন ভালো লাগা উপভোগ করছি। তাই ভাবলাম মনটাকে একটু ফ্রেশ করা দরকার, একটু ঘুরতে যাওয়া দরকার। তো শহরের মধ্যে থেকে আর কি করব, তাই একটু শহরের বাইরে নিরিবিলি একটা পরিবেশে আসলাম। আসার পরে এই তো বসে বসে এখন আমি খাচ্ছি।
তো তোমরা চাইলে আমার মত খেতে পারো। এই তো, আর কি বলবো, আসলে বলার মতো কোনো ভাষা নেই। তবুও শেষে একটা কথাই বলতে চাই, I miss you. এখন অনেকেই বলতে পারে যে কাকে মিস করছে, অবভিয়াসলি আমি আমার প্রিয় মানুষটাকেই মিস করছি। তো কাছে নয় তাতে কি হয়েছে, মনের ভিতরে তো আছে।